নদিয়ার কৃষ্ণচন্দ্র রাজা এই শিব মন্দিরে এসে পুজো দিত। এটাই তোমরা দেখো, ফুল ভিডিওটা দেখতে ভালো লাগবে। বড় শিবলিঙ্গ, একটা মানুষের চাইতে বড়। কৃষ্ণচন্দ্র রাজা এই মন্দিরে এসেই পুজো করতেন। গোপাল ভাঁড়ে দেখতে পারতেন যে কৃষ্ণচন্দ্র রাজা এসে পুজো দিত, সেই মন্দিরটাই এই যে। তো হাই বন্ধুরা, দেখতেই পারছো এটা হচ্ছে পৃথিবীর এশিয়ার দ্বিতীয়তম শিব মন্দির, সব থেকে বড় শিব মন্দির দ্বিতীয়তম। আর এখানে যেসব শিবলিঙ্গগুলো আছে সেটা অটোমেটিক মাটির তলার থেকেই উঠেছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের পুরো জিনিসগুলো দেখাবো আর শিবলিঙ্গগুলো প্রদর্শন করাবো আর সব কিছুই প্রদর্শন করাবো। এই মন্দিরটা এশিয়ার দ্বিতীয়তম শিব মন্দির। এটা হচ্ছে শিবনিবাস, কৃষ্ণনগর, তারকনগর শিবনিবাস। যে মন্দিরটা এখন এই মুহূর্তে মেলা চলছে, দেখতেই পারছো তোমরা। মেলাটা, তোমাদের মেলাটাও প্রদর্শন করাবো আর তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো তোমাদের সব জায়গা আর কি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। চলো, এই যে দেখতেই পারছো বন্ধুরা, এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয়তম শিব মন্দির। খুব জাঁকজমক করে এখানে পুজো হয়। সামনে শিব পুজো আসছে, বহুত দেশ বিদেশ থেকে এই শিবলিঙ্গর মাথায় জল ঢালতে আসবে সবাই। এখানে এই মেলাটা এখন ফাঁকা দেখতে পারছো। এই মেলাটা শিব পুজোর দিন একদম মানে পা দেওয়ার জায়গা থাকবে না, এতটাই আর কি ভিড় হবে। তো আশা করছি সবাই এই মন্দিরটায় আসবেন, পরিদর্শন করবে। এটা হচ্ছে একদম তারকনগর স্টেশন নেমে পনেরো টাকা হয়তো টোটো ভাড়া, অটো ভাড়া নেয়। তো আমি এসছি তোমাদের কাছে পৌঁছে দিতে এই এশিয়ার দ্বিতীয়তম এই শিব মন্দির। এটা হচ্ছে একদম জাগ্রত মন্দির, বা এই যেখানে মন্দিরগুলো এখন বন্ধ আছে বর্তমানে। এটা পরবর্তী সময় আমরা একটানা ভিডিও করতে পারলাম না, কিন্তু এই ভিডিওর ভিতরেই দেখতে পারবেন যে শিবলিঙ্গগুলো একটা একটা মানুষের মতন বড় বড়, সেগুলো হচ্ছে আর কি মাটির নিচ থেকে জেগেছে, বিশাল বিশাল শিবলিঙ্গ। তো এ তো তোমাদের দেখাতেই হবে, এত দূর এসছি আমি, ঘাটনি করে বেড়াতে এসছি, যেহেতু ভিডিও করতে এসছি। তো আমার বিয়ান আমার আমাকে নিয়ে সারা জায়গা ঘুরিয়েছে, দেখিয়েছে, নানান রকম জিনিস তোমাদের মধ্যে তুলে ধরতে পারছি, এটাই আমি নিজেকে হ্যাপি মনে করছি। তো এই যে হচ্ছে রাম সীতার মন্দির, এটা রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরে পুজো দিত।
দাঁড়াও। গাছ ছিল বহুত পুরনো, বুঝলে তো?
এটা হচ্ছে মা শীতলা, এটাও জাগ্রত, মাটির তল থেকে হয়তো খুঁড়ে বেরিয়েছে।
এটা এইগুলো এমনি কিছুদিন আগে করেছে, বুঝলে তো?
তো হাই,
সামনে ঠাকুর
তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
দেখতেই পারছো, ক্যামেরা বেশি নাড়াবো না। তো হাই, দেখতেই পারছো এই একটা শিব মন্দির, শিবনিবাসে এই একটা মন্দির, মা শীতলার মন্দির।
শীতলা মন্দির, মা শীতলা, শীতলা মন্দির।
ভিতরে মা শীতলা আছে, দেখা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভিতর দিয়ে দেখুক।
চলো চলো।
হ্যাঁ,
দেখো তুমি করো ভালো করে ধরো।
তো দেখতেই পারছো এই হচ্ছে মা শীতলা, জাগ্রত মা।
হ্যাঁ, এটা
তো বিয়ান বাড়ি এসেছি, আর বিয়ান দেখাবে না একটা কথা হলো না।
এই সামনে এই যে
এই হচ্ছে সামনের গেট।
এই যে সামনে থেকে তোলো, এই যে এগুলো বহুত পুরনো, এগুলো সব মাটির থেকে ওঠা আমাদের এইখানে কৃষ্ণচন্দ্র রাজার আমলেরই।
এই কৃষ্ণ কৃষ্ণচন্দ্র রাজার আমলে এই জাগ্রত ঠাকুর, এইগুলো মাটির থেকে উৎপন্ন হয়েছে আর কি।
হ্যাঁ, এই ঠাকুরগুলো মা শীতলা ঠাকুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি থেকে।
মন্দিরটা পরে হয়েছে। বলে দাও তুমি একটু ভালো হবে।
হ্যাঁ, এগুলো মানে কৃষ্ণচন্দ্র রাজা যখন ছিল তখন থেকে, তারও মানে পূর্বপুরুষরাও হয়তো দেখেছে, বহুত পুরনো, কয়েকশো বছরের আগেকার এই ঠাকুরগুলো।
তো দেখ দেখতেই পারলে কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যখন ছিল সেই আমলের ঠাকুর, এই মাটির থেকে জাগ্রত ঠাকুর।
যতগুলো মন্দির দেখছো সবই কিন্তু। হ্যাঁ, এই মন্দির, হ্যাঁ
এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হয়তো পরে তৈরি করেছে, কিন্তু মায়ের উৎপন্ন হচ্ছে মাটির তলার থেকে জাগ্রত একদম।
হ্যাঁ মন্দির, হ্যাঁ পরে তৈরি করেছে। হ্যাঁ হ্যাঁ, মাট হ্যাঁ মাটির তলা থেকে দেখছো না, শুধু পাথরের, কালো একদম।
হ্যাঁ, শুধু পাথরের ঠাকুর দেখতেই পারছো তোমরা।
শিব ঠাকুর যেমন কালো একদম, শিব ঠাকুরগুলো তো দেখাতেই পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
শিব ঠাকুর যেমন কালো একদম, এটাও সেরকম কালো। দেখেছো শীতলা, মা শীতলা
এই সেই মেলা দেখতেই পারছো, বিরাট বিরাট একদম একটা বড় আকার নিয়ে মেলাটা বসেছে। মানে এক মাথা থেকে ঢুকলে আর এক মাথায় বেরোনো খুব মুশকিল, খুব ট্যাপ। আর এই মেলায় নানান রকম বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে। হাঁড়ি কড়াই, যেমন বাঁশের কাজ আছে, তেমন পুতুল আছে, বাচ্চাদের খেলনা আছে, অনেক রকমের জিনিস আছে।
তুলছো?
তো দেখতেই পারছো বিশাল মেলা।
তো পুরোটা আমি
মেলায় ঘোরাচ্ছে আমাকে আর কি।
এই যে বড় বড় কড়াই দেখো কত, হ্যাঁ অনেক কিছু।
বড় বড় কড়াইও বিক্রি হচ্ছে, খিচুড়ি করার কড়াই।
এই যে যে কোনো জিনিস নিবা সব কিছু পাবে, নেই যে পাওয়া যাবে না।
হ্যাঁ, মানে এমন কোনো জিনিস নেই যে এই মেলাতে পাওয়া যায় না, দেখতেই পারছো।
এখানে বিখ্যাত হচ্ছে খই, প্রসাদ হচ্ছে খই, সামনে আছে খই। চুলগুলা কত করে? এইসবই ওই তুলে ধরা, বুঝলে তো?
হুম হুম,
এই যে এখানে এগুলো বিখ্যাত, এইসব চালন ঝুড়িগুলো।
বলো তো। এই চালন,
এই শিবনিবাসী মেলায়, হ্যাঁ শিবনিবাসী মেলায় যে চালনগুলো, এইগুলো যে আসে না কেন সে নেবে, থাকতেও নেবে, আমরাই নিই যেখান থেকেই আসুক না কেন।
তো দেখতেই পারছো
সব এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এইগুলো,
কুলো ঝুড়ি আছে, মানে কত সুন্দর সুন্দর হাতের কাজ তোমরা দেখতেই পারছো।
হ্যাঁ হাতের কাজ, এগুলো হাতের কাজ সব অনেক দূরে দূরে থেকে আসে লোক নেয়,
হ্যাঁ, বাঁশের কাজ। তো এই মেলায় আসলে এইসব জিনিসগুলোর অভাব হবে না ভাবছি।
কোনো কিছুরই অভাব হবে না, এসব বিক্রি হয়ে যাবে, কিছুই থাকবে না।
হুম,
হ্যাঁ, ওই দেখো মাল ফাল নেওয়ার জন্য মারামারি হবে এইসব জায়গায়।
তো বলছে মাল নেওয়ার জন্য মারামারি হবে আর কি,
হ্যাঁ
এত ভিড় হবে। আর এদিকে বানানোর কাজ চলছে, দেখতেই পারছো। এবছর ভিড় হবে না দাদা?
হবে হবে, মাধ্যমিক পরীক্ষা দুদিন আছে, দুদিন আছে, দুদিন আছে,
সব হবে, ভিড় হবে, ভিড় হবে।
দুদিন আছে না? এই যে হ্যাঁ, মেলার পরে। হ্যাঁ,
বিশাল একটা মেলা, শিবনিবাস।
ওইসব দিকেও আছে মেলা। হ্যাঁ, ওইদিকে যাচ্ছি না, সন্ধ্যাবেলা যাবো।
হুম, আচ্ছা,
এবার কি খাওয়া তাই বলো, খাওয়া দাওয়ার পর্ব তো সারতে হবে নাকি? সব কিছুই তো দেখলে শিবনিবাসে, সবই রাজার, সবই রাজার।
খাওয়া দাওয়ার পর্ব পরে সবই রাজা কৃষ্ণচন্দ্র রাজার
আমরা শুধু জাস্ট তুলে দেবো, তাই না?
পূজা।
হ্যাঁ, প্রসাদ খইমুড়ি।
এগুলো খইমুড়ি প্রসাদ। তো মেলায় যারা আসবে
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে যে আসবে মেলা, মেলায় আসবে খইমুড়ি নিতেই হবে।
তো দেখতেই পারছো এই খইমুড়ি,
এই যে খইমুড়ি, ওই দেখো এক প্যাকেট, তুমি যাওয়ার সময় নিয়ে যাবা।
এই খইমুড়ি আমি যাওয়ার সময় নিয়ে যাবো বলছে, ঠিক আছে অবশ্যই মেলায় যারা আসবে শিব ঠাকুর শিব পুজো দিতে আসবে তারা এই প্রসাদটা নিয়ে যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, খইমুড়ি যাবা এইখানটা। হ্যাঁ হ্যাঁ, তারা এই খইমুড়ি নেবে।
তো দেখতেই পারছো এই আরেকটা মন্দির, শিব মন্দির। তো এটা কৃষ্ণচন্দ্র রাজারও শিব মন্দির, মানে একই জায়গা, একই এরিয়ার ভিতর, মানে এক এরিয়ার ভিতরই আছে।
হ্যাঁ, এটাও শিব মন্দির। হ্যাঁ হ্যাঁ, সব একই, একই শিবনিবাসী এটা। হ্যাঁ, একই এরিয়ায়। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা মন্দিরে তোমাদের নিয়ে আসছি। তো ঠাকুরটা দেখো পুরো একদম জাগ্রত ঠাকুর। ওম নমঃ শিবায়। তো দেখতেই পারছো,
এই যে ঘন্টা কই, ঘন্টাটা বাজা, ঘন্টা বাজা বাজা।
তো এটা হচ্ছে জাগ্রত, মানে বলো তুমি বলো,
পিছিয়ে ধর, এরকম ধরে রাখবে না, ওই পিছনে এখানে। এটা ওই কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ি, মানে সব এইখানে প্রায় শিবনিবাসে অনেক জায়গায় মন্দির আছে, কিন্তু ওইখানে শিবনিবাস মন্দির আছে তিনটে, এই একটা চারটে। আর কিছু কিছু জায়গায় আছে মন্দির তো করা সব জায়গায় সামর্থ্য না, সব জায়গায় তীর্থস্থানও হতে পারে না। তা এই একটা এইখানে, হ্যাঁ, এগুলো যে যা মানসা করেছে আছে আরো, হ্যাঁ, যে যা মানসা করেছে দেয় এগুলো।
এগুলো রূপ, এগুলো রূপো দিয়ে বানানো না, রূপো আছে, সোনা আছে। হ্যাঁ, তো জাগ্রত এটা হচ্ছে শিবলিঙ্গ, জাগ্রত শিবলিঙ্গ মাটির তলা থেকে উৎপন্ন হয়েছে, মানে মাটির তলা থেকে উৎপন্ন হয়েছে, এখানে কিনে বসানো না, পূর্বপুরুষ ধরে এরকম হয়ে আসছে, এটা এরকম দেখেই আসছে জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ, সব এখানে মাটি। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মন্দিরগুলো তৈরি করে ভালো করেছে।
কৃষ্ণ রাজা কৃষ্ণচন্দ্র আমল থেকে এই মন্দির শিবলিঙ্গগুলো মাটির থেকে মানে জাগ্রত।
তাদেরই তাদেরই পূর্বপুরুষরা আছে, তারাই এই মন্দিরটা ঠিক করে মানে ভালো করে দিয়েছে। দর্শকরা অনেক দূর দূর থেকে আসে, দর্শন করে।
তো খুব ভালো লাগলো আর কি দেখে তোমরা
আপনারা সব যে যা দেখছেন এসে দেখে যাবেন, খুব ভালো লাগবে। শিবনিবাস আসলে অবশ্যই মন্দিরগুলো দেখতে আসবেন।
অবশ্যই।
এই চলে এসেছি সেই বড় মন্দিরে, একদম এশিয়ার দ্বিতীয়তম মন্দির।
বৃষ্টি পড়ছে দেখুন।
সেই মন্দিরের পরে আমরা যেহেতু এসেছি পরের দিন, তোমাদের ফুল ভিডিওটা দেখাবো বলে সেই মন্দিরে আমরা প্রবেশ করছি, দেখতেই পারছো। মানে এটা হচ্ছে স্বয়ং মাটির তল থেকে জাগ্রত। এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র এসে এই শিব মন্দিরে পুজো দিত, যেটা আর কি আপনারা কার্টুনে দেখেন, গোপাল ভাঁড়ের কার্টুনে দেখেন। কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি তো আগের আমরা ভিডিওতে দেখিয়েছি। এটা হচ্ছে সেই শিবলিঙ্গ, বহুত বড়। এই হচ্ছে আর একটা মন্দিরে আমি পরিদর্শন করাচ্ছি, দেখতেই পারছো।
বিশাল বিশাল তিনখানা মন্দির আছে, এশিয়ার দ্বিতীয়তম মন্দির। এটাতে হ্যাঁ কিছু লোক আর কি পুজো দিচ্ছে, তো আর ভিতরে প্রবেশ করলাম না। দেখছি ব্রাহ্মণ মশাই পুজো দিচ্ছে, তো খুব ভালো লাগলো দেখে। মানে হাইটটা দেখলে তো হয়তো বুঝতেই পারছো একটা শিবলিঙ্গর কতটা হাইট আছে, একটা মানুষের ছাড়িয়ে গেছে। খুব ভালো লাগছে। এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজেশ্বরের শিব মন্দির, তো সাইনবোর্ড দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে তুলে ধরলাম আর কি। তো দেখো তোমাদের ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তারপরে চলে গেলাম এই যাচ্ছে রাম সীতার মন্দিরে, যেখানে আর কি কৃষ্ণচন্দ্র রাজা এই মন্দিরে এসে পুজো দিত রাম সীতাকে। গঙ্গা নদীতে স্নান করে এসে এই রাম সীতাকে পুজো করতো রাজা কৃষ্ণচন্দ্র। সেই মন্দির তোমাদের পরিদর্শন করাচ্ছে আর কি। রাম সীতার মন্দির খুব সুন্দর একটা জাগ্রত মা। সব এখান দিয়ে যতগুলো মূর্তি আছে সব এখানে মাটির তলার থেকে একদম জাগ্রত মন্দির।
ক্যামেরা আমার দিক ধরো ক্যামেরাটা। তো চলে এসেছি আমরা বিশ্বের দ্বিতীয়তম শিব মন্দির দেখতে, শিবনিবাস, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট। তো কেমন লাগছে এই মন্দিরগুলো তোমরা আমাকে জানাবে। তো দেখতে থাকো, বিশ্বের দ্বিতীয়তম শিবলিঙ্গ জাগ্রত শিব শিব মন্দিরগুলো তোমাদের দেখাচ্ছি। এশিয়ার দ্বিতীয় দ্বিতীয়তম শিবলিঙ্গ। আরেকটা মন্দির কই? এই যে আরেকটা দাঁড়িয়ে আছে না, তিনটে মন্দির ছিল পরস্পর। তো এখানে মেলা আরম্ভ হয়ে গেছে, শিব পুজোর মেলা আরম্ভ হয়ে গেছে। তো যে কারণে আর ঘুরতে পারলাম না বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে, এমন দিনই এসছি। তো বৃষ্টি নেমে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের পুরোটা আর কি কমপ্লিট করতে পারলাম না দেখানো। তো ভিডিওটা কেমন হয়েছে তো আমাদের জানাবে। ভালো থাকবে, ওং নমঃ শিবায়।
এই সেই রাত্রের মেলা, যেহেতু এখানে ছিলাম বলে একটু রাত্রেরটা তুলে ধরতে পেরেছি তোমাদের কাছে, তো খুব ভালো লাগলো। ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টসে জানাবে, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। তো আমরা আছি তোমাদের জন্য, তোমাদের পাশে নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমাদের পাশে থাকতেই হবে।
হাই বন্ধুরা, দেখতেই পারছো আমরা দোকানে এসেছি।
দশ টাকা, ফুলের খুন্তি নেবেন দশ টাকায়, ছুরি নিন দশ টাকায়, কাঁচি নিন দশ টাকায়, চায়ের কাপ নিন দশ টাকায়, চার ঢাকনি নেবেন খেলনার সামগ্রী হরেক মাল চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আসুন আমাদের দোকানে।